টান টানান টানা টানা টানা। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো মেলা দিন পরে এনে হেনে তো খালি গরুর গোস্ত খাওয়া দেখছেন, তো আজকে আমি খাইতাছি হইলো নিজে রান্দা নিজে রেসিপি তৈরি করে তারপরে খাইতেছি হইলো আলুর দম দিয়া চিকেন কষা। এই যে রান্দার যে প্রস্তুতিটা দেখতেছেন, আস্তা একটা দেশি চিকেন মানে মুরগি লইয়া আয়া সুন্দর করে কাইটটা কুইটটা তারপরে এটার মধ্যে আলু মালু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়া তারপরে কিন্তু এই যে জকজকা জকজকা করে রান্দা লাইছি। কালারটা দেখছেন সেই জোসনা অস্থির। তাহলে খাইতে কেমন জানি লাগবো। যাই হোক, যেটা মন সেটা হোক রান্দা। আর সিনিমিনি বাই আছে তো আমার জিভ ভাই আর রমানতাছে না, কুম্মালে যে খামু কুম্মালে যে খামু, আহা রে কালার রে। তো যাই হোক, ফ্যালেটের মধ্যে ভাত বাইরে লাইতাছি, বাইরা সুন্দর কইরা এখন আমি লই এলাম হইলো এই যে তরকারিটা দেখছেন, চিকেন কষা। ইস, এই তরকারিটা ভাই রান্ডা লইয়া যখন ফ্লেটে রাখলাম ভাই কালারটা দেখছেন অস্থির। এরপরে একটা আলু লইলাম, এরপরে সৌরা লইলাম, লইয়া তারপরে এটার মধ্যে একবার আটলান্টিক মহাসাগর বানাইলাম। এই যে দেখছেন টান টানান টানা টানা, এই রান্ডা এখন আমি আজকে খামু। ভাই আসল সুখ হইতো রানের ভিত্তে, চিকেনের আসল সুখ হইছে রানের ভিত্তে। আর যাই যাই রান খাইন হেরা হেরা আমার কমেন্টে জানাইতে পারেন যে আমার রানটা প্রিয়। কিন্তু ঘটনা হইছে ভাই, খাওয়াটা যখন শুরু করলাম বিসমিল্লাহ কয়ে আমার জাপান ইঞ্জিন কইতাছে ভাল লাগতেছে না বেলে। আমি কইছি আরে থাম, দেশি মুরগি, এটার মধ্যে কোনো ভেজাল নাই। আর এই দেশি মুরগি রান খাইলেই তো তোর টেন হর্স শক্তি বেড়ে যাবো গা। তো আমি আরে কইলাম, হ্যাঁ শুনলো। যখন খালি মোর মেয়েদের দিয়ে গট গড়াই লাইলাম রে ভাই, লয়ার পরে ভাই যখন খাওয়ানটা শুরু করলাম পুরা মাথা নষ্ট, কি যে একটা অবস্থা। আর টেস্ট, এই টেস্টের কথা তো আপনারা কই পারতাম না ভাই, আপনারা কালার দেখে বুঝতেছেন, আর আমার খাওয়ার ধরন দেখলে পুরাটা দেখলে বুঝবেন যে কি পরিমাণ টেস্ট হলে একটা মানুষ এমনি এটা খাইতারে। আসলে ভাই মাশাল্লাহ অনেক সুন্দর টেস্ট হয়েছে, কি যে কইতাম মনে হইতেছে জমশেদ মজুমদারের মতো কম লাগে। ও আলহামদুলিল্লাহ, উস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে ভাই ইমনই লাগতেছে, কি যে একটা অবস্থা। আর স্বাদ, এই স্বাদের কথা তো কম যেত না। আর এই যে আলুটা এত নরম হইছে, এত নরম হইছে, টিপ দেওয়ার লগে লগে এটা গইলা যাইতেছে গা। আর টেস্ট এটার তো তুলনাই নাই। তো যারা যারা এরকম ভাই চিকেন কষা রানবেন আলু দিয়া, তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখতে পারেন। কিন্তু আমি কিন্তু কিছু গোপনীয় রাখিয়া দিছি, কারণ ফুরাটা দিলেই কিন্তু আমনেরে যদি বাবি দেখে তাহলে বাইরে দিয়ে রান যাইব, আর বাইরে দেখলে বাবিরে দিয়ে রান যাইব। অতএব কিছু সিক্রেট রাখিয়া দিছি যাতে আপনার উপরে না অত্যাচার হয়। তারপরও কইতাছি ভাই, এরকম সুন্দর করে এমন কালার করে যদি লই আইতারেন, রান্না কিন্তু হ্যাপি একবার জম্পেশ জমবে ভাইয়া। আর এরা যদি গভীর রাইতে হয় তাহলে তো আর কোনো কথাই নাই। ফেডে যখন বুক লাগবো আর এই খাউনটা যখন খাইবেন, দুনিয়ার অমৃত স্বাদটা মানে ফুরা লইছে এটার ভিতরে। তো যাই হোক ভাই, এত কথা কইতাম না, কথা হইছে খাউনটা ভালো হইছে। আমার খাউন খাওয়া দেখে আপনারা কি মন্তব্য, যার যেটা মনে হয় আউশ মিডিয়ায় আপনারা কমেন্ট করতে পারেন। তবে লাইক টাইক দিয়েন, না দিলে কিন্তু ওই যে বুইরা আঙ্গুলও কিন্তু আপনারা গজব পড়বো। অতএব আপনারা লাইক টাইক দিয়েন, আর লাইক টাইক না দিলে কিন্তু আমার এই ভিডিও করে মজা হয়।
আপনারা যে যেটা পারেন এইটাই কমেন্ট করেন, আপনারা মুক্ত বিহঙ্গে কমেন্ট করতে পারেন, কারণ এখানে আপনারা স্বাধীন। খাওয়ার সাড়াসাড়ি দেখি তো বুঝতেছেন আঙ্গুলটা কি সুন্দর করে আমি মুচ্চা টুচ্চা খাই লাইলাম ভাই, কি যে একটা অবস্থা। আর আড্ডি মাড্ডি একটা বাদ দেখছি না, দেশি মুরগি, আর দেশি মুরগির আড্ডির মধ্যে মজাটা ভাই। আমি তো কইতাছি না যে পোল্ট্রি মুরগি, পোল্ট্রি মুরগি কিন্তু আড্ডি মাড্ডি খাইেন না, অতএব দেশি মুরগি আড্ডিটা খাইেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।